যেতাম তখন আমি এই ডায়লগটি বলতাম, সেটি আমি আপনাদেরকে শোনাচ্ছি। আকাশে বাতি নাই, পকেটে পাত্তি নাই, আরে মনে বিশান্তি নাই, আরে অনেক খায়া ফালা। আরে আমাকে যে চিনে জানে তাদের কাছে আমি অনেক কিছু, আর আমাকে যে চিনে না জানে না তাদের কাছে আমি সাধারণ পাবলিক। আরে অনেক খায়া ফালা। আসলে আমরা যা কিছু করি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য করি। প্রিয় দর্শক, আমি আরেকটি ছবির ডায়লগ বলছি, ছবিটির নাম হচ্ছে নয়া মাস্তান। এই ছবিতে আমি চুল ফেলে দিয়েছিলাম গল্পের কারণে। আমি ছিলাম গরিবের বন্ধু, যখন কেউ বিপদে পড়তো তখনই আমার ডাক আসতো, আর আমার নাম ছিল শামসু। প্রথমে আমি বলবো শামসু, আপনারা বলবেন, জোরে বলতে হবে, ঠিক আছে? আরে শামসু, আরে শামসু, আরে শামসু, কোবা শামসু কোবা। কিন্তু বাস্তবে কোবা কবি ভালো না নাকি? এটা শুধুমাত্র আপনাদেরকে আনন্দ।